আসসালামু আলাইকুম, govt job tutor থেকে আপনাদের স্বাগতম। 2024 সালের সকল নিয়োগ পরীক্ষায় আসা 1100টি বাংলা প্রশ্নের উত্তরে এখন থাকছে পঞ্চম পর্ব। এক নম্বর প্রশ্নে বলছে যে কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? তদ্ভব শব্দের বহুলতা। বুক পোস্ট এর পারিভাষিক রূপ কোনটি? খোলা ডাক। নদের চাঁদ বাগধারাটির অর্থ কি? অহমিকা পূর্ণ নিগুণ ব্যক্তি। যার কোনো মূল্য নেই সমার্থক বাগধারা কোনটি? ঢাকের বায়া, যার কোনো মূল্য নেই। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ ভাষা। যে সমাসে সমসমান প্রত্যেকটি পদের অর্থের সমান প্রাধান্য থাকে তাকে কি বলে? দ্বন্দ্ব সমাস বলে। নিচের কোনটি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? হাত ও ল হাতল, হাত ও ল হাতল। শুদ্ধ বানান কোনটি? উপযুক্ত শুদ্ধ বানান। অনুবাদ কত প্রকার? অনুবাদ দুই প্রকার। চলচ্চিত্র এর সন্ধিবিচ্ছেদ কি হবে? চলযোগ চিত্র, চলচ্চিত্র। বাংলা ভাষায় যতি বা ছেদ চিহ্ন মোট কয়টি? 12টি। সন্ধির প্রধান সুবিধা কি? উচ্চারণের সুবিধা। সন্ধির প্রধান সুবিধা উচ্চারণের সুবিধা। পুকুরে মাছ আছে, এখানে পুকুর কোন কারক? অধিকরণ কারক, অধিকরণ কারক। ডাক্তার ডাকো কোন কারকের কোন বিভক্তি? কর্মকারকের শূন্য বিভক্তি। নিচের কোনটি নিত্য সমাস? এখানে দেশান্তর, অন্য দেশ, ব্যাসবাক্য। কোনো অব্যয় বিশেষ্য বা সর্বনাম পদের পরে যুক্ত হয়ে যে বিভক্তির কাজ করে তাকে অনুসর্গ বলে। A bolt from the blue বা বাংলা অনুবাদ কোনটি হবে? বিনা মেঘে বজ্রপাত। পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? অবনী। অবনী পৃথিবীর সমার্থক শব্দ। কৌমুদি শব্দের প্রতিশব্দ হল জ্যোৎস্না। কৌমুদি শব্দের প্রতিশব্দ কি? জ্যোৎস্না। যা বলা হয়নি এক কথায় তাকে কি বলে? অনুক্ত বলে। যা বলা হয়নি এক কথায় কি বলে? অনুক্ত বলে।
আমি শব্দটি কোন লিঙ্গ? উভয় লিঙ্গ। আমি শব্দটি উভয় লিঙ্গ। জলাকণা। কোনটির আগে স্ত্রীবাচক শব্দ যুক্ত করে লিঙ্গান্তর করতে হয়? লিঙ্গ অন্তর করতে হয়। কবি। চন্দ্র এর বিশেষণ রূপ কোনটি? চান্দ্র। দুটি সমবর্ণের একটির পরিবর্তনকে কি বলে? বিষমীভবন বলে। চলিত রীতি সর্বনাম ও ক্রিয়া কেমন হয়? সংক্ষিপ্ত। কোনো অংশ বাদ দিতে চাইলে কোন চিহ্ন বসবে? ত্রিবিন্দু। কোনটি শুদ্ধ বানান? দ্বন্দ্ব। দ্বন্দ্ব কি শুদ্ধ বানান? হাইপেন কোথায় বসে? দুই শব্দের সংযোগ দেখাতে হাইপেন বসে। লুক বিফোর you leave, ভাবিয়া করিও কাজ এর অর্থ। মেমোরান্ডাম এর পরিভাষা কি? স্মারকলিপি। সাধু ও চলিত রীতির শব্দ একই বাক্যে ব্যবহার করলে তাকে কি বলে? গুরুচণ্ডালী বলে। সর্বনাশ অর্থে কোন বাগধারাটি যথ উপযুক্ত? ভরাডুবি। নিচের কোন বাক্য রূপটি শুদ্ধ? সচ্চরিত্রের লোক সকলের প্রিয়। আমরা গাছি করা বুঝাতে ব্যবহার করা হয় অযথা তোষামোদ। অনাথ এর স্ত্রীলিঙ্গ কি হবে? অনাথিনী। অনাথিনী। যে নারী হাসি পবিত্র তাকে কি বলে? শুচি স্মিতা। যা দেখা যায়নি, দেখা যায়নি যা অদৃশ্য। দেখা যায়নি যা অদৃশ্য। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে। রাঘবে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী বিভক্তি। সন্ধি শব্দের অর্থ কি? মিলন। সতীশ এর সন্ধি বিচ্ছেদ কি হবে? সতী যোগ ঈশ, সতীশ। মাতা শব্দটির প্রকৃতি প্রত্যয় কি হবে? মা যোগ ত্রিশ যোগ তা।
তিলে তেল আছে, তৈল আছে, অর্থাৎ তিলে কোন কারকের কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি। কুস্তল শব্দের সমার্থক শব্দ কি হবে? কেশ। আত্মজা শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? পুত্র। করপল্লবের ন্যায় ব্যাসবাক্যটি কোন সমাস? উপমিত কর্মধারয় সমাস। জন্মান্ধ কোন সমাস? তৎপুরুষ সমাস। বর্ধমান শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? বৃদ্ধ মান, বর্ধমান। ভূত শব্দের বিপরীত শব্দ কি? ভবিষ্যৎ। অনাবিল শব্দের বিপরীত শব্দ কোনটি? আবিল। বাংলা ভাষা আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। মধ্যযুগের শেষ কবিকে? ভারতচন্দ্র রায় গুণাকর। কত সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জুলিও কুরি পদকে ভূষিত করা হয়? 1972। সঞ্চয়িতা কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। আর সঞ্চিতা কাজী নজরুল ইসলাম। যুগ সন্ধিক্ষণের কবি হিসাবে পরিচিত কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। চতুর্দশপদী কবিতা বা সনেটের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। কোন বানানটি সঠিক? নিশীথিনী। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাপ্তাহিক বিজলি। পাবক এর সমার্থক শব্দ কোনটি? অগ্নি। রিক্সা কোন ভাষার শব্দ? জাপানি ভাষা। ভানুসিংহ কার ছন্দনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। অলীক এর বিপরীত শব্দ কোনটি? সত্য। সুলতানার স্বপ্ন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত উপন্যাস। বন্দি শিবির থেকে গ্রন্থটি কার লেখা? শামসুর রহমান। আকাশ কুসুম বাগধারা অর্থ অসম্ভব কল্পনা। রেশিও পারিভাষিক রূপ কোনটি? অনুপাত। অন্যদিকে মন নেই যার, এক কথায় অনন্য মনা। বনস্পতি বনযোগপতি। কর্তব্যর প্রকৃতি প্রত্যয় কোনটি? কৃতযোগতব্য।
অর্থানুসারে শব্দ কত প্রকার? তিন প্রকার। বাবা বাড়ি নেই বাক্যটিতে বাড়ি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে শূন্য বিভক্তি। তেপান্তর কোন সমাসের উদাহরণ? দ্বিগু সমাস। উপসর্গ কোন জাতীয় শব্দাংশ? অব্যয়। কোমা অপেক্ষায় বেশি বিরতির প্রয়োজন হলে কোন বিরাম চিহ্ন বসে? সেমিকোলন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করে কোন বিশ্ববিদ্যালয়? ঢাকা বিশ্ববিদ্যালয়। রবীন্দ্র এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? রবি যোগ ইন্দ্র। কদাকার শব্দটি কোন উপসর্গ যোগে গঠিত? দেশি উপসর্গ যোগে। কোন দুটি অঘোষ ধ্বনি? চ স। কোন শব্দটি ফার্সি? পেরেশান। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার শব্দ মিলে রচনা? ফার্সি প্লাস আরবি। বাবা বাড়ি নেই, বাড়ি নেই, বাড়ি কোন কারক? অধিকরণের শূন্য বিয়োগ শূন্য। সাহেব, সাহেব শব্দের বহুবচন সাহেবান। বালকরা স্কুলে যাচ্ছে কোন ধরনের কাল নির্দেশ করে? ঘটনামান বর্তমান। কোন বাক্যে নাম পুরুষের ব্যবহার করা হয়েছে? ওরা কি করে? চাচার কাহিনী, সৈয়দ মোস্তফা আলী। উপসর্গ কোনটি? অতি। লেফাফা শব্দের অর্থ মোড়ক। মৃন্ময় এর সন্ধি বিচ্ছেদ মৃৎযোগময়। 99 এর ধাক্কা, সঞ্চয়ের প্রবৃত্তি। কুস্তল শব্দের অর্থ চুল বা কেশ। শেষের কবিতা কি ধরনের গ্রন্থ? উপন্যাস। চন্দ্র কোন শব্দের উদাহরণ? তৎসম। গাছ থেকে ফল পড়ে কোন কারক? অপাদান। সমাস ভাষাকে কি করে? সংক্ষেপ করে। মুনীর চৌধুরী মুখরা রমণী বশীকরণ একটি অনুবাদ নাটক। অনুবাদ নাটক। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, দুস্তর।
সাধু ও চলিত ভাষার পার্থক্য হয় ক্রিয়া ও সর্বনাম পদে। শকুন্তলার অনুবাদক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সাধু ও চলিত রীতির মিশ্রণে বাক্যে কোন দোষে দুষ্ট হয়? গুরুচণ্ডালী দোষ। সমষ্টিবাচক বিশেষ্য পদ কোনটি? সভা। বৃক্ষ শব্দের সমার্থক শব্দ কোনটি? বিটপি। বৃক্ষর সমার্থক শব্দ বিটপি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।